যাদের গরুর খামার আছে, মিষ্টির দোকান আছে অথবা দুধ সেলিং সেন্টার আছে বা এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্টে আমরা দুধ এনে বিক্রি করতে চাচ্ছি, তাদের জন্য এই মেশিনটি খুবই দরকার। পাবেন আমাদের টেকনিশিয়ান আপনাদের একদম প্রতিষ্ঠানে বা বাড়িতে বা খামারে যেখানে মেশিনটি সেট আপ করা থাকবে সেখানে গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আমি ট্রেডিং থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আপনাদের সাথে আরেকটি নতুন ভিডিও শেয়ার করব, যে ভিডিওতে দেখাবো একটি গুরুত্বপূর্ণ মেশিন নিয়ে, আর যে মেশিনটির নাম হচ্ছে চিলার বা কুলার মেশিন। এই চিলার বা কুলার মেশিন আমরা কি করতে পারি? এই চিলার বা কুলার মেশিনে আমরা দুধ বা দুগ্ধ জাতীয় পণ্য অথবা পানি দ্রুত ঠান্ডা করে নিরাপদে দীর্ঘদিন সংরক্ষণ করতে পারি। আর এই চিলার বা কুলার মেশিন কাদের জন্য প্রয়োজন? আমাদের যাদের গরুর খামার আছে, মিষ্টির দোকান আছে অথবা দুধ সেলিং সেন্টার আছে বা এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্টে আমরা দুধ এনে বিক্রি করতে চাচ্ছি, তাদের জন্য এই মেশিনটি খুবই দরকার। কারণ অনেক সময় দুধ জমা হয়ে যায়, দুধ বিক্রি করা যায় না, যার কারণে আপনার দুধ নষ্ট হয়ে যায়। আর দুধ নষ্ট হয়ে যাওয়ার পর আপনাদের ব্যবসা অনেক লস গুনতে হয়। সেই লস পূরণ করে লাভবান হওয়ার জন্যেই আমাদের এই চিলার মেশিনটি খুবই দরকার। আর আমাদের এই যে চিলার মেশিন দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে 1500 লিটার ক্যাপাসিটির চিলার মেশিন। আমরা আন্নু ট্রেডিং 100 লিটার থেকে শুরু করে 5000 লিটার পর্যন্ত চিলার মেশিন তৈরি করে থাকি। প্রিয় দর্শক, আমরা এই চিলার মেশিনে ব্যবহার করে থাকি ফুড গ্রেড অ্যাসেস এবং হেভি কোয়ালিটির অ্যাসেস, যেগুলো আপনার জং আসবে না এবং দুধ নষ্ট হবে না। আর আমরা এইখানে আউটপুটের জন্য ব্যবহার করছি একটি 1.5 ইঞ্চি বাটারফ্লাই, 1.5 ইঞ্চি বাটারফ্লাই, যেটি খুবই মজবুত এবং আধুনিক। তো দেখুন, এখানে আমরা ব্যবহার করছি গ্যাসকেট রাবার, আর উপর আছে একটা গিয়ার মোটর, যেটি আপনার দুধকে বরফ হওয়া থেকে আপনার বিরত রাখবে, মানে দুধ বরফ হতে পারবে না। তো প্রিয় দর্শক, আর এই বক্সের ভিতরেই আমাদের কম্প্রেসার, কন্ডেন্সার, ফ্যান সবকিছুই একবারে সেট আপ করা আছে। আমরা খুবই সেফটি ভাবে এই বক্সগুলো দিয়ে থাকি যেন কোনো ধরনের দুর্ঘটনা বা সমস্যা না হয়। আর এখানে দেখুন, এটা হচ্ছে আপনার সুইচ, অন অফ সুইচ। এটা হচ্ছে আপনার টেম্পারেচার মিটার, যেখানে আমাদের টেম্পারেচারটা শো করবে। আমাদের এখানে যখন প্রথম দুধ ঢালা হবে, ঢালার পর যখন 2.5-এ চলে আসবে, অটো মেশিনটি বন্ধ হয়ে যাবে, তার মানে আর বিদ্যুৎ টানবে না। আবার যখন তার দরকার তখনই এই মেশিনটি অটোমেটিক রান হবে। তার মানে আমাদের এই মেশিনের বিদ্যুৎ সাশ্রয় খুবই কম। আর আমরা আমাদের চিলার মেশিনের স্পেয়ার পার্টসে দিচ্ছি 3 মাসের গ্যারান্টি এবং 1 বছর সার্ভিস ওয়ারেন্টি। তো প্রিয় দর্শক, আপনারা যারা এই চিলার মেশিন বা কুলার মেশিন নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন আমাদের আন্নু ট্রেডিং ঢাকা খিলক্ষেতে। আমাদের অফিসটি খিলক্ষেতের মানে ঢাকার খিলক্ষেতের ব্যাপারীপাড়া মোড়ের এই বিকাশ বিল্ডিং এ অবস্থিত। যদিও এটা 7 মিনিটের রং করা বিল্ডিং, তো মোটামুটি এটা বিকাশ বিল্ডিং নামে সবাই চিনে থাকে। আর আমাদের সার্ভিসের বিষয়টি হচ্ছে, যখন আপনার মেশিন আমাদের কাছ থেকে নেবেন, আমরা একদম আপনাদের হোম সার্ভিসে পাঠিয়ে থাকি। আমাদের যে টেকনিশিয়ান আছে, যদি কোনো সমস্যা হয় 2 বছর, 4 বছর, 5 বছর পরে আমাদের কাছ থেকে সার্ভিস পাবেন। আমাদের টেকনিশিয়ান আপনাদের একদম প্রতিষ্ঠানে বা বাড়িতে বা খামারে যেখানে মেশিনটি সেট আপ করা থাকবে সেখানে গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে। আমরা দীর্ঘ 7 বছর যাবৎ আন্নু ট্রেডিং সততার সাথে সারা বাংলাদেশে ডেইরির মেশিনারিজের বিজনেস করে আসতেছি। তো আপনারা যারা এই মেশিনগুলো নিতে চান দয়া করে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন আন্নু ট্রেডিং ঢাকা খিলক্ষেতে। হ্যাঁ, আমাদের এই 1500 লিটার মেশিনটি অলরেডি অনেক কষ্টের মাধ্যমে পিক আপে উঠানো হয়েছে। আর এই পিক আপই নিয়ে যাবে আপনার মিরপুর 12-তে। প্রিয় দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকুন। এই মুহূর্তে গাড়িটি ছেড়ে চলে যাচ্ছে 1500 লিটার চিলার মেশিন নিয়ে আমাদের আরেকটি ব্যবসায়ী ভাইয়ের স্বপ্ন পূরণের জন্য।